রহমান রহিম। প্রিয় অর্থনীতি তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, আজ আলোচনা আজ আমরা আলোচনা করব অর্থনীতি তৃতীয় বর্ষের পাবলিক ফিনান্সের একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে করের অতিরিক্ত বোঝা বা করের বোঝা নিয়ে। করের যে অতিরিক্ত বোঝা সেটা নিয়ে আজ আলোচনা করব উৎপাদনের ভিত্তিতে। উৎপাদনের ভিত্তিতে উৎপাদনের ভিত্তিতে করের অতিরিক্ত বোঝা, করের অতিরিক্ত করের অতিরিক্ত বোঝা করের অতিরিক্ত বোঝাটা উৎপাদনের ভিত্তিতে আমরা আজ আলোচনা করব। তাহলে আমরা প্রথমে প্রথমে আমরা ভূমি অক্ষ নিলাম, তারপর লম্ব অক্ষ নিব, মূল বিন্দু নিলাম, আর এদিকে নিলাম ওয়াই উপকরণ, এখানে ওয়াই উপকরণ নিলাম, উপ এখানে ওয়াই উপকরণ নিলাম, আর এখানে এক্স উপকরণ নিলাম, এখানে এক্স উপকরণ নিলাম। এখন এ বিটা, এই এ বি হচ্ছে সমখরচ রেখা, এ বি হচ্ছে সমখরচ রেখা। যদি উৎপাদকের ভারসাম্যের কথা আমরা চিন্তা করি তাহলে সমখরচ রেখা এবং সমখরচ রেখা এবং সম উৎপাদন রেখা স্পর্শ হবে ইপি থ্রি, যা এইচ বিন্দুতে ভারসাম্য অর্জন করে। পূর্বে আমরা জানি যে উৎপাদকের ভারসাম্য অর্জন করতে হলে যে সমখরচ রেখা ও সম উৎপাদন রেখা স্পর্শ হবে এবং সম উৎপাদন রেখা মূলবিন্দু থেকে উত্তল হবে। এখন আমরা দেখো এ সি পরোক্ষ কর প্রয়োগ করলাম এবং ডি জি প্রত্যক্ষ কর প্রয়োগ করলাম। ফলে দেখো I C one, I C two, I R J বিন্দু। এখন দেখো এবি সমখরচ রেখার ইপি সম উৎপাদন রেখা এইচ বিন্দুতে ইপি থ্রির ইপি থ্রির উৎপাদন ভারসাম্য অর্জন করছে, যেখানে সর্বোচ্চ উৎপাদন হয়। এখন যদি আমরা কর আরোপ করে থাকি তাহলে দেখো কর আরোপ করলে আইসি টু এবং আইসি ওয়ানে উৎপাদনটা চলে যাবে। তাতে করে আমাদের ইপি ওয়ান থেকে ইপি থ্রি থেকে ইপি টু কম এবং ইপি টু থেকে ইপি ওয়ান কমে যাচ্ছে, ফলে যদি কর প্রয়োগ করা হয় তাহলে আমাদের উৎপাদনটা কমে যাচ্ছে। এই চিত্রের মাধ্যমে আমরা আরেকটা বিষয় বুঝতে পারবো বা উত্তর করতে পারবো। প্রশ্নে যদি আসে প্রত্যক্ষ করের চেয়ে পরোক্ষ কর উৎপাদনটার হ্রাস বেশি করে। এখন দেখো প্রত্যক্ষ করের ফলে আই ওয়ানে আইসি টুতে আমরা উৎপাদন করি, ইপি টুতে ইপি টুতে ইপি ইপি টুতে আমরা উৎপাদন করি। আর যে পরোক্ষ কর দেওয়া হয় তাহলে যে বিন্দুতে আমরা ইপি ওয়ানে আমরা উৎপাদন করব। অর্থাৎ আমরা যদি পরোক্ষ কর দিয়ে থাকি তাহলে ইপি ওয়ানে, আর প্রত্যক্ষ কর দিয়ে থাকি আমরা ইপি টুতে উৎপাদন করতে পারবো। তাহলে দেখা যায় যে কর আরোপ করলে উৎপাদন হ্রাস পায় এবং কর আরোপ করলে প্রত্যক্ষ কর থেকে পরোক্ষ করের হ্রাসটা বেশি হয়ে যায়। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি নিশ্চয়ই বিষয়টা বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।